নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমরা কয়েকজন মিলে তার ছোট ছোট লেখা, যেমন আবৃত্তি, নাচ, গান, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের আমাদের অনুষ্ঠানে যারা যারা অংশগ্রহণ করেছে তাদের নাম ঘোষণা করছি। জুয়েল দে, কাবেরী সরকার, জৈত্রী সরকার, উষা দাস, শ্রাবণী ব্যানার্জি, শ্রুতি ব্যানার্জি এবং সর্বানন্দ ভট্টাচার্য।
নমস্কার। দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজার থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী। নাই ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় উঠে কোন সুরে বাজে। মম অন্তর সঙ্গীত আজি নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় উঠে কোন সুরে বাজে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নদী। এই নদী কবিতাটা থেকে কিছু অংশ আমি পাঠ করে শোনাচ্ছি। ওরে তোরা কি জানিস কেউ, জলে কেন উঠে এত ঢেউ? ওরা দিবস রজনী নাচে, তাহা শিখেছে কাহার কাছে? শোনো চঞ্চল চল ছল ছল, সদাই গাহিয়া চলেছে জল। ওরা কার ডাকে বাহু তোলে, ওরা কার কোলে বসে দোলে? সদা হেসে করে লুটোপুটি, চলে কোনখানে ছুটোছুটি। ওরা সকলের মন তুষি, আছে আপনার মনে খুশি। আমি বসে বসে তাই ভাবি, নদী কোথা হতে এলো নামি? কোথায় পাহাড় সে কোনখানে, তাহার নাম কি কেহই জানে? কেহ যেতে পারে তার কাছে? সেটা মানুষ কি কেহ আছে? সেটা নাহি তরু নাহি ঘাস, নাহি পশু পাখিদের বাস। সেটা শব্দ কিছু না শুনি, পাহাড়ে বসে আছে মহামুনি।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চির নূতনের দিল ডাক। পঁচিশে বৈশাখ হে নূতন।